এমন এক বিষণ্ণ সন্ধ্যায় চলে যাব, চলে যাব গভীর রাতের মতন গাঢ় অন্ধকারে। এমন ভেজা হাওয়ায় উড়ে যাবে শুকনো পাতার দল, উঠোনে শুকোতে দেওয়া শাড়ির আঁচল। আর আমি চলে যাব এমন ঝড় জল কিংবা বাদলের রাতে। তখনও হলুদ আলোয় ভেসে যাবে মোড়ের দোকান, ভেসে যাবে টবের গোলাপ, ভেসে যাবে জানালার কাচ। এমন বিষাদ রাতে চলে যাব, চলে যাব অচিনপুরের মাঠ, অদ্ভুত ঠিকানাবিহীন, চলে যাব অজানা বনের গহীন। এমন এক বিষণ্ণ সন্ধ্যায় আমি চলে যাব, হয়তো চলে যাব এমন জলের রাতে। হয়তো ভেসে যাবে শহর, দালান, ফসলের মাঠ, গায়ের ঘাসের পথ, অচেনা হৃদয়। এমন এক বিষণ্ণ সন্ধ্যায় চলে যাব।